পাঞ্জাবি থাকবে one one piece poly, Kashmiri, Indian Kashmiri.
হুম।
তারপরে এই যে বিভিন্ন এই যে এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, নেকে এমব্রয়ডারি, চেস্টে এমব্রয়ডারি, সিনাপ বাটন, খুবই একটা এক্সক্লুসিভ পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলি মানে হাই গেটআপের খানদানি পাঞ্জাবি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন যে আজকে আছি সরকার ফ্যাশনে। সরকার ফ্যাশনে দেখেন কি পরিমাণ কাস্টমার, মানে সারা বাংলাদেশ আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে সব জায়গা থেকে বাইরে কিন্তু চলে আসছে সরকার ফ্যাশনে। সরকার ফ্যাশনে কিন্তু একবারে সুলভ মূল্যে, হ্যাঁ, আপনার এখান থেকে পাইকারি মূল্যে আপনার এখান থেকে বিভিন্ন পোশাক নিয়ে সেল করতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। বাইরে কিন্তু সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন। যে সাভার বাইপাইল আছে, তার মাঝামাঝি যে বগাবাড়ি, বগাবাড়ি আসার পরে আপনি সোনিয়া মার্কেট সরকার ফ্যাশনে আসলে আপনি এই ধরনের কালেকশন নিতে পারবেন। আর দেখেন এখানে কিন্তু ভাইদের কিন্তু ভরপুর কিন্তু কালেকশনও আছে, কাস্টমারও কিন্তু হিউজ কাস্টমার আছে। আপনারাও চাইলে কিন্তু এভাবে এসে দেখে তারপরে কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু নিতে পারেন।
এই যে অনুরোধ রইলো আমার এই খানদানি পাঞ্জাবিটার প্রতি, ভালো জিনিসের প্রতি অনুরোধ রইলো।
হুম জি।
এই যে আসেন আপনি বসুন্ধরা সিটিতে যে সেন্টুটা পাইবেন ছয়শো পঞ্চাশ টাকা রিসম্যানের, এই সেম সেন্টু আমার কাছে সত্তর টাকা, একবারে রেশিও করা, S M L X L double X L ratio থাকবে, কালার থাকবে পাঞ্জাবির সাথেই, সত্তর টাকা অনলি, সত্তর টাকা পিস।
হুম জি। তারপর
টি শার্ট ঈদের পরের ইয়া টি শার্ট আপনি আসেন না, এখন সবসময় চলে টি শার্ট, বারো মাসের প্রোডাক্ট।
হুম হুম
এটা ওয়ান ওয়ান পিস পলি থাকবে এরকম লাকোস্ট।
হুম
আপনি এই যে দেখেন one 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 piece poly, এটা থাকবে পঁচানব্বই, সাইজ থাকবে রেগুলার এম এল এক্সেল পঁচানব্বই।
জি।
এই যে আছে আপনার smog,
হুম
smog smog north face, দুইটা বায়ারের থাকবে, smog with north face, one one piece poly পঁচাশি টাকা, তিনশো পিসের এক বস্তা, পঁচাশি টাকা তিনশো পিসের এক বস্তা।
G. হুম
পানির দাম, দাম কি?
একবারে
পানির দাম পঁচানব্বই টাকা লাকোস্ট, একশো টাকার একটা পলো আছে, পানির দাম বাংলাদেশের সকল ক্রেতাদের জন্য একবার পানির দাম, পানির দাম।
পানির দাম। হুম তাই না? হ্যাঁ,
এই যে একশো টাকায় পলোটা খালি নিবে আর বেচবে, নিবে আর বেচবে, এগুলো বেচতে বেগ পাইতে হয় না।
নিবে আর বেচবে নাকি?
সুন্দর পলো, এই যে রেশিও করা থাকবে ওয়ান ওয়ান পিস পলি, দাম মাত্র একশো টাকা, একশো টাকা।
হুম জি।
আবার এই যে আমার কাছে আসেন, দেখেন এত সুন্দর মাল আসলে সবার কিসমতে হয় না, সবার কিসমত লাগে, ভালো একটা কিসমত লাগে।
হুম
কিডসের আইটেম তিন মাস থেকে চার বছর।
হুম হুম
আর এই যে এই যে আপনার সেট, এটা হলো সেট, এই যে ফোরকটা আর এই আপনার পায়জামাটা, এই সেট, এই সেটগুলি মাত্র দেড়শো টাকা।
জি হুম জি
মাল থাকবে এই কন্ডিশনে, একবারে রেশিও করা, একবারে রেশিও করা।
জি।
আচ্ছা, সবচেয়ে সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
ভালো আছেন ভাই? শুক্রিয়া ভাই, আমিও শুক্রিয়া আদায় করি ভাই, ভরপুর কাস্টমার ভাই। হ্যাঁ আচ্ছা, আল্লাহর ইচ্ছা না?
জি জি, সব আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে আপনার এই কাস্টমার দেখে?
হ্যাঁ, এই তো অল্প কাস্টমার, ইনশাল্লাহ আল্লাহ মর্জি এর থেকে আরো ভরপুর কাস্টমার থাকে।
থাকে না?
আর যারা নতুন আসতে চাচ্ছে আমার এখানে, অর্থাৎ সরকার ফ্যাশনের সাথে যারা ইনভলভ হতে চাচ্ছে, তাদেরকে সুস্বাগতম এবং মাহে রমজানের সুস্বাগতম, ঈদের অগ্রিম শুভেচ্ছা।
জি জি, শুভেচ্ছা। আচ্ছা, তাই ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। আমরা কিছু কালেকশন দেখাই যারা আসলে ঈদের শেষ মুহূর্তে কালেকশন গুলা নিতে চায়। কি কি কালেকশন আছে?
বর্তমান ঈদের হট প্রোডাক্ট ম্যানসের শার্ট,
হ্যাঁ জি
ম্যানসের shirt one one piece poly, colour থাকবে বিভিন্ন, সাইজ থাকবে এম এল এক্সেল। ঈদের হট প্রোডাক্ট,
জি
অফুরন্ত কালার থাকবে শার্টের, ম্যানসের shirt M L X L, rate একশো আশি টাকা। সব থাকবে এই যে এরকম one one piece poly, ratio করা, রেশিও এই যে এরকম রেশিও থাকবে।
জি
ম্যানসের শার্ট গেল, ম্যানসের শার্ট।
হুম
এবার আসি ম্যানসের পাঞ্জাবি।
হুম
পাঞ্জাবি
পাঞ্জাবি,
এই যে স্যাম্পলগুলি দেখান,
হ্যাঁ
স্যাম্পলগুলি দেখা যায় স্পষ্ট ক্লিয়ার।
জি জি জি
আচ্ছা, এই পাঞ্জাবি থাকবে one one piece poly, Kashmiri, Indian Kashmiri.
হুম
তারপরে এই যে বিভিন্ন এই যে এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, নেকে এমব্রয়ডারি, চেস্টে এমব্রয়ডারি, সিনাপ বাটন, খুবই একটা এক্সক্লুসিভ পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলি মানে হাই গেটআপের খানদানি পাঞ্জাবি, অর্থাৎ এই ঈদের যে হট প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যে পাঞ্জাবি পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা। হুম
হ্যাঁ, সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ পাইব কিঞ্চিত, আর রেগুলার সাইজটা পাইব বেশি।
জি
আর সবই হট প্রোডাক্ট খানদানি, মনে রাখতে হবে খানদানি পাঞ্জাবি।
খানদানি না? জি
বসুন্ধরা সিটি ছাড়া এই পাঞ্জাবি লোকালে পাইবেন না।
জি
আর আমি ওই একই ফ্যাক্টরি থেকে শিপমেন্ট অ্যাক্সেস মাল কি ক্রয় করি।
জি
আপনার একবারে চার বছর থেকে আঠারো সাইজ পাবো, চার বছর থেকে আঠারো। আমার কাছে পানির দাম ফুল স্লিপ হাফ স্লিপ মিললা, full sleeve with half sleeve মিলানো থাকবে। শার্টগুলি খুবই চমৎকার, খুবই ভালো, এই যে এরকম।
কত টাকা এগুলো?
আর শার্টের কন্ডিশন থাকবে এই যে এরকম, সব বান্ডিল করা, একটা একটা বান্ডিল করা, এই যে এরকম।
হুম
এটার রেট হয়েছে একশো চল্লিশ টাকা। আগের ভিডিও ছিল, আমার মাল সীমিত, মাল শেষ, মাল ছিল দশ হাজার, এখন একশো বিশ টাকা, এক একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল একশো বিশ বিশ।
জি হুম হুম একশো বিশ। হুম হুম
লেডিস টি শার্ট, লেডিস টি শার্ট আগের ভিডিওতে আছে একশো, আপনার একশো টাকা।
জি। হুম।
কালারগুলি দেখেন, প্রিন্টগুলি দেখেন, একশো নব্বই।
হুম।
এই ভিডিওতে তো খালি নব্বই, ঈদের পরের খালি নব্বই, পানির দাম, পানি পানি পানির দাম।
শুধু শুধু নব্বই, শুধু নব্বই। হুম।
আর আমার লেডিস টি শার্টটা হইবে গলা ছোট, হাতাওয়ালা, হিপের নিচে, হিপের নিচে, যা লেডিস পছন্দ করে, ঠিক আছে?
হুম। হুম হুম হুম। জি।
এই জাতীয় প্রোডাক্টটা পাবেন অনলি ফর নব্বই। সব মাল থাকবো ওয়ান ওয়ান পিস পলি এরকম।
হুম।
গেল T shirt, ladies T shirt ভ্যানিশ।
জি।
ও সাইজ, লেডিস টি শার্ট সাইজটা তো বলি নাই, আবার কাস্টমারকে সাইজ কি বলে নাই।
সাইজ। হ্যাঁ।
আচ্ছা যাই, ওটার সাইজ হচ্ছে টু এক্সেল পর্যন্ত, অর্থাৎ চৌত্রিশ, জুলে চৌত্রিশ লম্বা হইব।
হুম। হুম।
ম্যান্সের শর্ট প্যান্ট, ম্যান্সের শর্ট প্যান্ট সব ইনটেক, সুপার ইনটেক মাল।
হুম। শর্ট প্যান্ট। হুম।
মাল থাকবে এই যে এরকম রেশিও করা, বান্ডিল করা, একশো বিশ টাকা।
হুম।
সাইজ থাকবে চারটা, এস এম এল এক্সেল চারটা।
চারটা। হুম।
আমার এটা কিন্তু হাই হাই কোয়ালিটির, এটা কিন্তু আমরা শিপমেন্ট করি ইন্ডিয়ায়, লোকাল মাল না, লোকাল মাল আমি বেচি না, লোকাল মাল আমি বেচি না।
হুম। বিক্রি করি না।
আর ইনশাল্লাহ আল্লাহর মর্জি, আমার ভিডিও আজকে এতটুকু থাক, শরীরটা একটু খারাপ, যার ফলে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাইয়া আপনাদেরকে ভালো থাকার আমন্ত্রণ জানাচ্ছি।
হুম।
ভালো থাকার, নামাজ পড়বেন, রোজা করবেন, ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখবে। আপনি আর আমি ডিউটি করি, রিজেক্ট দেওয়ার মালিক আল্লাহ পাক।
হুম।
আপনি আর আমি ডিউটি করি, রিজেক্ট দেওয়ার মালিক আল্লাহ পাক। আর যারা নতুন গ্রাহক আছেন তাদেরকে আমি বলি, যদি ব্যবসা করেন মন স্থির করেন, এবং ব্যবসা হচ্ছে অদম্য সাধনা, সাধনা যার ভালো হবে, ডিউটি যার ভালো হবে, নিয়ামত আল্লাহ পাক তারে বাড়াই দিবে।
বাড়াই দেবে।
অতএব ব্যবসায় ঘাবড়ানোর কিছু নাই। এটা পেঁয়াজ রসুনের ব্যবসা না, পচে শেষ হয়ে যাবে।
হুম।
এটা জামা কাপড়ের ব্যবসা, তিন বছর পরেও নতুন।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
করা যাবে।
আকর্ষণ দেখেন, একটা সুন্দর কলার দোয়া আছে, এই মাল সব জায়গায় পাবেন না, মিলাইতে পারবেন না।
হুম।
সুন্দর একটা কলার আছে,
মিলানো যাবে না।
মিলানো যাবে না, টাকা আছে মাল পাইবো না, মাল পাইবো না।
টাকা আছে মাল নাই।
এই মাল সবার কিসমতের জন্য। আরেকটা আসেন, এই যে আসলে এই মাল আছে অল্প, এগুলা তো দেখান ঠিক না, দেখাইতে দেখাইতে শেষ হয়ে যাবো।
হুম।
এটা আছে ম্যাগি সেট, ম্যাগি সেট দেখেন পকেটওয়ালা, এই দেখেন সুন্দর একটা পকেট আছে, মালটার একটা পকেট আছে দেখেন।
কর করে ধরবেন। হুম। জি। হুম।
এই সেটটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কত?
ওই হাফ প্যান্ট আর ম্যাগি দুইটা মিললে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। বিশ টাকা। হুম।
মনে রাখবেন পানির দাম।
হুম।
আর সব হাই গেটআপের প্রোডাক্ট, সব হাই গেটআপের প্রোডাক্ট।
হুম। হুম।
এই যে আছে সেট, বয়েজ সেট।
জি। হুম।
আচ্ছা এই যে গেঞ্জিটা রাখলাম, এটা এটার সাথে মেহেদে আচ্ছা, এই যে এই যে খুলে দেয়, সমস্যা নাই, সেম টু সেম।
হুম হুম
মনে করেন এই যে টি শার্ট
হুম
আর এই আসেন এই যে টেরি টার্কিসের শর্ট প্যান্ট,
হুম হুম
মিল কি মিল হচ্ছে এই যে কালার আর এই লাল কালার, এই সেট একশো বিশ টাকা পানির দাম।
হুম
শুধু এই হাফ প্যান্টের দামে সেট দিচ্ছি।
জি
গেল সেট। বয়েজের ডেনিম, অ্যাডাল্ট বয়েজের ডেনিম, অ্যাডাল্ট বয়েজের ডেনিম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ডেনিম
যা এটা আমার নিজেরই লাগে। এখানে সাইজ পাবেন ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো পর্যন্ত পরাইতে পারবেন।
অ্যাভেলেবেল।
সব এই যে one one piece one one poly গেল এটা।
হুম।